হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel রাজশাহীর রান্নাঘর। রাজশাহীর রান্নাঘরের পক্ষ থেকে আবারও তোমাদের প্রাণ ঢালা শুভেচ্ছা। চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। দেখো আজকে আমি কী নিয়ে এসেছি, এটা হচ্ছে shanchi sak. আমাদের রাজশাহীর ভাষায় এটাকে বলে shanchi sak। তোমাদের দিকে কি নামে ডাকে এটাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। এটা তোমরা ভাজি খেয়েছো অনেকেই। এবার এটাকে আমি ভর্তা করে দেখাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো, আমি শাকগুলো বেছে নিচ্ছি। বন্ধুরা, এই ভর্তা যদি তোমরা একবার খাও, তোমাদের বারবার রিকোয়েস্ট চলে আসবে যে এই ভর্তাটা আবার। তাই বলছি বন্ধুরা, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে যাবে, অবশ্যই অবশ্যই তোমাদের উপকারে আসবে। দেখো আমি শাকগুলো এইভাবে সুন্দর করে বেছে নিচ্ছি। শাকের যে মাথার নরম অংশটা আছে, নরম অংশটা নিচ্ছি এবং পাতাগুলোকে ছিঁড়ে নিচ্ছি। এভাবে আমি শাকগুলোকে সুন্দর করে বেছে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটা অল করে দিবে, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমি এভাবে শাকগুলো সুন্দর করে বেছে নিচ্ছি, তোমরাও এভাবে সুন্দর করে বেছে নেবে। এর মধ্যে দু একটা আমার কলমি শাকও ছিল, সেগুলোও আমি নিয়ে নিয়েছি, ফেলে দিইনি। এই দেখো আমি সুন্দর করে শাকগুলো বেছে নিয়েছি। আর এটা কিভাবে বেছে নিলাম তোমাদেরকে শেয়ার করলাম। এখন দেখো আমি একটু ডগা সহ নিয়েছি, মানে মাথা যতটুকু নরম থাকে এতটুকু পর্যন্ত নিয়েছি, কারণ এটা সেদ্ধ হয়ে যাবে। দেখেছো কত সুন্দর লাগছে সবুজ শাক, সবুজ শাকে কত ভিটামিনস আছে। এবার চলে আসলাম চুলায়। শাকগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, নিয়ে ফ্রাই প্যানের উপরে বসিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম একটুখানি লবণ। এবার দিয়ে নিলাম এখানে কাঁচামরিচ আর রসুন। রসুনটা আমি সুন্দর করে ছিলে নিয়েছি, রসুনটা সুন্দর করে ছিলে নিয়েছি। রসুন একটু বেশিই লাগবে এই শাকের জন্য। আর আমি এখানে দেশি রসুনের কোয়া ব্যবহার করেছি, কারণ দেশি রসুন থেকে মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার আসে। এবার আমি ঢাকনা দিয়ে একটুখানি ঢেকে নিলাম। একটু পরে এসে দেখো আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি, সুন্দর করে পানি বের হয়ে গেছে। এখানে যেহেতু ইনস্ট্যান্ট ধুয়ে আমি বসিয়ে দিয়েছি, সেহেতু আমার পানি বের হয়ে গেছে। আর যদি ধোয়ার অনেক পরে বসাতাম তাহলে এতটা পানি বের হতো না। তবে সমস্যা নেই, আমার শাকগুলোকে সিদ্ধ হতে পানিটা হেল্প করবে। দেখো আমি এগুলো উল্টা পাল্টা দিচ্ছি, কারণ নিচে যেগুলো ছিল সেগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন উপরেরগুলো সেদ্ধ হওয়ার পালা। আমি এটাকে আবারও ঢেকে দেব, ঢেকে দিয়ে জাল করে নিব। দেখো আমার হয়ে গেছে, আমার পানিটা মরে গেছে। তারপর তোমাদের দেখাচ্ছি, দেখো সুন্দর করে পানিটা টেনে নিয়েছে। এইবার এটাকে আমি বেটে নিব। এটা আমি শিলপাটায় বেটে নেব, তোমরা ব্লেন্ডারেও বাটতে পারো বা অন্য কোথাও বাটতে পারো। আমি এটাকে শিলপাটায় বেটে নিব, তার কারণ শিলপাটার ভর্তাটা কিন্তু অনেক টেস্টি লাগে।
দেখো এবার আমার এখানে একটু স্কিপ হয়ে গেছে বন্ধুরা। এখানে আমি ব্যবহার করেছি হাফ চা চামচ চিনি, একটু কাঁচা সরিষার তেল এবং ধনিয়া পাতা। এখানে আমার স্কিপ হয়ে গেছে, আমি বলে দিলাম এগুলো দিয়ে আমি ভর্তা করছি। তোমরা এভাবে ভর্তাটা করে নিও, এত দারুণ খেতে, তোমরা একবার হলেও ট্রাই করো। আর আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবা যে কার কেমন লেগেছে। আমার কিন্তু দারুণ লেগেছে এই ভর্তাটা। দেখো আমার ভর্তা করা শেষ। এবার আমি প্লেটের মধ্যে তুলে নিব। দেখো আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি শাকটা, আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি আমার হাতের কাছে থাকা যে জিনিসগুলো আছে সেটা দিয়ে আমি সাজিয়ে নেব। তোমাদের হাতের কাছে যেগুলো থাকে সেগুলো দিয়ে সাজিয়ে নিতে পারো, যেন দেখতে একটু ভালো লাগে। আর যদি না থাকে তাতেও কোনো সমস্যা নেই। একটু টমেটো ছিল আমার কাছে, তাই আমি একটু সাজিয়ে নিচ্ছিলাম ভর্তাটাকে। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিও। তোমাদের শেয়ারটাই হচ্ছে আমাদের কাছে ভালোবাসা। দেখো কত সুন্দর লাগছে এখন। এবং এর মধ্যে এখন আমি একটা কাঁচামরিচ অ্যাড করব। একখানা কাঁচামরিচ দিয়ে দিলাম ভর্তার উপরে, বসিয়ে দিলাম একটু। দেখো কত সুন্দর লাগছে। তোমাদের কার কাছে কেমন লেগেছে প্লিজ একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তোমাদের একটা সুন্দর কমেন্ট আমার নতুন আরেকটা ভিডিও করতে আগ্রহ জাগায়। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, কাছ থেকে আরও দেখিয়ে দিচ্ছি ভর্তাটা কেমন হয়েছিল। দারুণ হয়েছিল খেতে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।